সুপ্রিয় দর্শক, আমাদের মাঝে উপস্থিত বয়োজ্যেষ্ঠ একজন গুণী প্রযোজক পরিচালক, ওনার এই বয়সে এসে ওনার সহকারী যারা আছে, যারা ওনার মাঝে উপস্থিত আছেন, যাদেরকে ভালোবেসেছেন এই চলচ্চিত্র পরিবারকে, তারা চলে যাচ্ছে। আজকে এমনি একজন ব্যক্তি চলে গেল, বিখ্যাত একজন প্রযোজক যার নামে সিনেমা চলতো, আর সে আজকে আমাদের মাঝে উপস্থিত। আজকে কিছু কথা বলবেন আমাদের DewanNazrul স্যারের সাথে।
মধুমিতা মুভিজের আমরা নিশান আরম্ভ করি। নিশান ছবির হিরো কিন্তু Javed ছিল না, ছিল জাফর ইকবাল। আমরা জাফর ইকবালকে শুটিং করার পরে দুটো ক্যারেক্টার ছিল, একটা সাদা একটা কালো। যে সাদা সে ছিল রাজকুমার, কালো ছিল ডাকাত। যখন আমরা শুটিং করি, পরিচালক ইবনে মিজান, আমি ছিলাম চিফ অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, ওই ছবির গান লেখক। 4 দিন শুটিং করার পরে মিজান সাহেব চুপচাপ বসে আছে, কি করা যায়, মানে সে মন পুতো হয়নি। তা আমি বললাম যে জাফর ইকবাল কিন্তু ভালো করে নাই, কি করা যায়? কয় ঠিক, তুমি ঠিকই বলছো, কি করা যায়, আর্টিস্ট খোঁজো। তখন কতগুলো এদেশে যারা হিরো ছিল তাদের নাম উচ্চারণ করলো মিজান সাহেব, কি করা যায়? বললাম না, জাভেদকে আপনি কাস্ট করেন। মিজান ভাই বললো যে না, Javed পারবে না, তোমরা অন্য কিছু দেখো। যা হোক, মিজান সাহেব চলে গেল। আমি জাভেদের বাসায় যাই, জাভেদকে ক্যারেক্টার বুঝালাম, তারপরে শুটিং রাখলাম বেঙ্গল স্টুডিওতে। তাকে গেট আপ মেকআপ দেওয়ার পরে ক্যামেরা অ্যাকশন বলার পরে Javed যখন সেই ডাকাতের ক্যারেক্টার বাড়ালো, তখন মিজান সাহেব অবাক হলো, অদ্ভুত একটা ক্যারেক্টার করলো। যাই হোক, নিশানে জাভেদকে কাস্ট করা হয়, সর্বশ্রেষ্ঠ অভিনয় করে।
এবং সেই নিশান দিয়ে ওনার আসলে পরিচয় নয়, এটা একটু বল।
এবং আমার মনে হয় যে মিজান সাহেব নিজেও বলেছে যে বাংলাদেশে ওই ক্যারেক্টার করার মতো কোনো আর্টিস্ট জন্ম হয়নি। তখন অনেক বড় বড় আর্টিস্ট ছিল, কিন্তু এত দুর্দান্ত পারফরমেন্স করেছে। এই ছবিটা ইংলিশে কর্সিকান ব্রাদার্স, ওখানে ঘোড়া ও কালো নামও হয়েছে। কিন্তু কথা হলো যে নিশানকে কেউ অন্তত জাভেদের যে অ্যাক্টিং করেছে সুন্দরভাবে, এটাকে কেউ সুপারসিড করতে পারেনি। এরপরে আমি তাকে কাস্ট করি আসমান জমিন ছবিতে, বিগেস্ট ছবি, বাংলাদেশের বিগ বাজেটের ছবি, দুটো হিরো, এবং সে কিছুটা নেগেটিভ ক্যারেক্টার করেছে। এবং আসমান জমিনের সবচেয়ে বাংলাদেশের যে আসমান জমিন ছবি এবং কোরবানিতে গুড পারফরমেন্স করেন আমার দৃষ্টিতে। আসমান জমিন ছবিতে এরপরেই সে ডান্স ডাইরেক্টর হিসেবে বাংলাদেশের সিনেমার তার উপরে কোনো ডান্স ডিরেক্টর ছিল না, সর্বশ্রেষ্ঠ ডান্স ডিরেক্টর।
দর্শক, DewanNazrul, যার নামে একসময় BanglaCinema হলে লোক লোকারণ্য হতো, সেই একজন বিখ্যাত গুণী পরিচালক এই DewanNazrul সাহেব, উনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আপনাদের কিছু কথা বলছেন। আপনারা সব সময় ওনাদের জন্য দোয়া করবেন, এই চলচ্চিত্র পরিবারের জন্য দোয়া করবেন, এনারা যেন সুন্দরভাবে আপনাদেরকে আবারও সেই যুগের সিনেমার মতন বিনোদন এন্টারটেনমেন্ট দিতে পারে, আপনাদেরকে মনের ভাব বুঝে তারা অভিনয় করে দেখা দিতে পারে। দর্শক দোয়া করবেন, বিশ্ববাসীর কাছে ওনার জন্য দোয়া চাই। DewanNazrul সাহেব দীর্ঘজীবী হোক, আর ওনার দোয়া করে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।